سورة النوح. بسم الله الرحمن الرحيم إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم قال يا قوم إني لكم نذير مبين

আমরা নুহকে তার জাতির লোকদের প্রতি পাঠিয়েছি এ নির্দেশ সহকারে যে এক ভয়ানক উৎপীড়ক আজাব আসার আগেই তুমি তোমার জাতির লোকদেরকে সাবধান করে দাও সে বলল হে আমার জাতির লোকেরা আমি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সাবধানকারী নবী আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি যে তোমরা সকলে এক আল্লাহর দাসত্ব করো তাকে ভয় করে চলো ও আমার আনুগত্য করে কাজ করো। আল্লাহ তোমাদের গুনা খাতা মাফ করে দেবেন এবং তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাঁচিয়ে রাখবেন সত্য কথা এ যে আল্লাহর নির্দিষ্ট সময় যখন আসে তখন আর তাকে রোধ করা যায় না তোমরা যদি জানতে তবে কতই না ভালো হতো

কিন্তু আমার ডাক তাদের দূরে সরে যাওয়ার মাত্রা শুধু বাড়িয়ে দিয়েছে আর যখনই আমি তাদেরকে ডেকেছি যেন তুমি তাদেরকে মাফ করে দাও তারা তাদের কানে আঙুল ঢুকিয়ে দিয়েছে এবং নিজেদের কাপড় দিয়ে মুখ ঢেকে নিয়েছে নিজেদের আচরণে তারা অনমনীয়তা দেখাচ্ছে এবং খুব বেশি অহংকার করেছে ثم إني دعوتهم جهارا ثم إني أعلنت لهم وأسررت لهم إسرارا فقلت استغفروا ربكم إنه كان غفارا ইউরসি লিস সামা আলাইকুম মিডরা ওয়া ইয়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নতি ওয়া ইয়াজআল লাকুম আনহারো মালকুম লা তাർজুল লিল্লাহি অতঃপর তাদেরকে আমি উচ্চ স্বরে ডেকেছি এরপর আমি প্রকাশ্যভাবেও তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছেছি এমনকি গোপনে গোপনেও তাদেরকে বুঝিয়েছি আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিঃসন্দেহে তিনি বড়ই ক্ষমাশীল এরূপ করলে তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন তোমাদেরকে ধন সম্পদ ও সরঞ্জামাতে দিয়ে ধন্য করে দেবেন তোমাদের জন্য বাগ বাগিচা সৃষ্টি করবেন আর তোমাদের জন্য ঝর্ণা ও খাল প্রবাহিত করবেন তোমাদের কি হয়েছে

মিনাল ফি কুমুল অথচ তিনি তো নানা পর্যায়ে তোমাদেরকে সৃষ্টি করেছেন তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ ভাবে সাত আসমান স্তরে স্তরে নির্মাণ করেছেন আর তাতে চন্দ্রকে আলো ও সূর্যকে প্রদীপ বানিয়েছেন আর আল্লাহ তালা তোমাদেরকে ভূতল থেকে বিস্ময়করভাবে উৎপন্ন করেছেন অতপর তিনি এ মাটিতেই তোমাদেরকে ফিরিয়ে নেবেন আর শেষ পর্যন্ত তা থেকে সহসাই তোমাদেরকে বের করে আনবেন বস্তুত আল্লাহ ভূতলকে তোমাদের জন্য শয্যার ন্যায় সমতল করে বিছিয়ে দিয়েছেন جانا تمرا تار أموكتا بات غات ديه چلا چل قال نوح رب إنهم عصوني وَاتَّبَعُوا من لم يزده ماله وولده إلا خسارا ومكروا مكرا كبارا وقالوا لا تدعو آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونصرا وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا. نهبل هي أمر راب ترى أمر خان هنكرتي. ও সেসব সমাজ প্রধানদের আনুগত্য ও অনুসরণ করেছে যারা ধন মাল ও সন্তানাদি পেয়ে আরও অধিক ব্যর্থকাম হয়েছে এ লোকেরা বড় সাংঘাতিক ষড়যন্ত্রের জাল বিস্তার করে রেখেছে তারা বলল তোমরা কিছুতেই নিজেদের উপাসদের ত্যাগ করবে না ছাড়বে না অদ্যা এবং সুয়াকে ইয়াগুস ইয়াউক ও নসর কেও নয় তারা বিপুল সংখ্যক লোককে পথভ্রষ্ট করেছে আর তুমি এ জালিম লোকদেরকে গোমরাহি ভিন্ন অন্য কোনো বিষয়ে উন্নতি দেবে না মিম ম্যা হী অ্যাতিহিম ও রে ও ফে ও দেখেল না র মি দো নিল وقال نوح رب لا تذر على الارض من الكافرين ديارا انك ان تذرهم يضلوا عبادك ولا يلدوا الا فاجرا الا فاجرا كفارا

এমত অবস্থায় তারা নিজেদের জন্য আল্লাহ ছাড়া আর কাউকেও রক্ষাকারী সাহায্যকারী রূপে পায়নি আর নুহ বলল হে আমার রব এই কাফেরদের মধ্য থেকে ভূপৃষ্ঠে বসবাসকারী একজনকেও ছেড়ে দিও না তুমি যদি এদেরকে এখানে ছেড়ে দাও তাহলে এরা তোমার বান্দাদেরকে গোমরাহ করে দেবে আর এদের বংশে যারাই জন্মাবে দুরাচারী ও কট্টর কাফেরই হবে হে আমার রব আমাকে ও আমার পিতামাতাকে এবং আমার ঘরে মুমিন হিসেবে প্রবেশ করেছে এমন প্রত্যেক ব্যক্তিকে আর সব মুমিন পুরুষ ও মুমিন মহিলাদের ক্ষমা করে দাও আর জালিনদের জন্য ধ্বংস ছাড়া অন্য কোনো জিনিস বৃদ্ধি করিও না